অনাথ আশ্রমে মহিলাকে টাকা দিয়ে আদিত্যর বাবা অংশুমান সুদবাজে অনাথ ছেলের প্রমাণ জোগাড় করার সময় আড়াল থেকে কুন্তলা সবটা ভিডিও রেকর্ড করে নেয় যাতে সেই ভিডিওটা প্রমাণ হিসেবে চৌধুরী বাড়িতে সবাইকে দেখাতে পারে এই এপিসোডটি পেতে লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন আদিত্যর বাবা অংশুমান কুন্তলার কথায় টাকা নিয়ে অনাথ আশ্রমে ঢুকে পড়ে সুদীপাজি অনাথ ছেলের প্রমাণ জোগাড় করার জন্য এদিকে কুন্তলা বাইরে দাঁড়িয়ে মনে মনে বলতে থাকে অংশুমান তুমি তো জানোই না তুমি তো আমার তুরুপের তাস এবার হবে আমার খেলা শুরু সুদীপা যে অনাথ সেটা জানার পরে কোনোভাবে গায়ত্রী দেবী সুদীপাকে মেনে নেবে না সুদীপার সঙ্গে সঙ্গে রূপাও আমার হাতের মুঠোয় চলে আসবে কিন্তু তার আগে আমাকে প্রমাণগুলো জোগাড় করতে হবে সঙ্গে সঙ্গে কুন্তলা তার ফোনটা বের করে বলে ওঠে এবার এই ফোনের মধ্যে আমি প্রমাণ জোগাড় করব। অন্যদিকে আদিত্যর বাবা অংশুমান অনাথ আশ্রমের একজন মহিলাকে বলে ওঠে আমার একটি ইনফরমেশন দরকার আপনি যদি সেই ইনফরমেশনটা আমাকে দিতে পারেন তাহলে আমি অনেকগুলো টাকা দেব এই বলে টাকাটা বের করে মহিলাকে দেখাতে থাকে অনাথ আশ্রমের মহিলাটিও টাকাগুলো দেখে লোভে পড়ে যায় আর সঙ্গে সঙ্গে বলে ওঠে আপনার কি ইনফরমেশন দরকার আমাকে বলুন আমি চেষ্টা করব সেই ইনফরমেশনটা বের করে দেওয়ার জন্য অংশুমান তখন কুন্তলা দেওয়ার সকল ইনফরমেশন সেই মহিলাকে বলে আর বলে ওঠে সুদীপা নামের মেয়েটি কবে এই অনাথ আশ্রমে এসেছে আর কে বা তাকে নিয়ে গেছে সকল ইনফরমেশন আমার চাই মহিলাটি তখন অংশুমানকে বলে ওঠে আপনি এখানে যান আমি সকল ইনফরমেশন বের করে নিয়ে আসছি এই বলে অনাথ আশ্রমের ভেতরে ঢুকে পুরোনো ফাইল ঘেটে সুদীপার সকল ইনফরমেশন বের করার চেষ্টা করে আর সেখানে ডেট অফ বার্থ মিলে গেলে সেই পুরনো ফাইলটা নিয়ে এসে অনাথ আশ্রমের মহিলাটি অংশবানের হাতে তুলে দেয় আর বলে ওঠে আপনি যে মেয়ের খোঁজ চাইছিলেন এখানে সেই মেয়ের ইনফরমেশন আছে ফাইলটা দেখা মাত্রই অংশবান চমকে ওঠে আর সঙ্গে বলে ওঠে তাহলে ওই মেয়েটার কোনো বংশ পরিচয় নেই এই অনাথ আশ্রম থেকে তাকে দত্তক নিয়েছিল এই পুলিশ অফিসার আর সেই পুলিশ অফিসারের জোরেই এই বাড়িতে এত বড় বড় কথা বলছে আজই ওই মেয়ের আমি সকল গুমর ভাঙবো এরপর অংশুমান সেই অনাথ আশ্রমের মহিলাকে টাকা দিয়ে সুদীপার অনাথ হওয়ার সকল ডকুমেন্টসগুলো নিজের কাছে নিয়ে নেয় আর এই সকল কিছু আড়াল দেখে ভিডিও রেকর্ড করে নেয় কুন্তলা এরপর কুন্তলা মনে মনে বলতে থাকে আজ সুদীপা ও রূপা আমার হাতের মুঠোয় চলে আসবে এরপর দেখা যায় চৌধুরী বাড়িতে সবাই পুজো নিয়ে মেতে উঠলে সেখানে আদিত্যর বাবা অংশুমান রেগে কুন্তলাকে নিয়ে এসে বাড়ির সকলের সামনে চিৎকার করে বলে ওঠে এই মেয়েটা হচ্ছে অনাথ অনাথ হয়ে এই বাড়ির বউ হতে পারে না আর এই মেয়েটা যে অনাথ সেটার প্রমাণ এখন আমার হাতে আছে এই কথা শুনে সুদীপাসহ বাড়ির সকলেই অবাক হয়ে যায় এমনটাই দেখতে চলেছেন অনুরাগী ছুয়া ধারাবাহিকে